Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
এই সিরিজেরই কয়েকটি ভিডিও আপলোড হয়েছে, আশা করি তোমরা সেগুলো দেখেছো। যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। তো দেরি না করে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। এর সঙ্গে সঙ্গে বলে রাখি, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। নিম্নের কে কপিলাবস্তু নগরের লুম্বিনী নামক উদ্যানে জন্মগ্রহণ করেছিলেন? এখানে নিচে চারটে নাম রয়েছে, বিম্বিসার, গৌতম বুদ্ধ, মহাবীর, সম্রাট অশোক। এই চারটে নামের মধ্যে কে কপিলাবস্তু নগরীর লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেছিলেন? তো মনে রাখবে গৌতম বুদ্ধ কপিলাবস্তু নগরীর লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেছিল। সুতরাং অ্যান্সার হবে অপশন বি, গৌতম বুদ্ধ। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিল কুশীনগরে। বৌদ্ধ ধর্মে নির্বাণ লাভ করার অর্থ হচ্ছে মারা যাওয়া, সহজ কথায় সেটা হচ্ছে কুশীনগর। আর যদি বলে যে কোথায় জন্মগ্রহণ করেছিল তখন অ্যান্সার হবে লুম্বিনী নগর। গৌতম বুদ্ধের মায়ের নাম হচ্ছে মহামায়া দেবী, এটা মাথায় রাখবে। গৌতম বুদ্ধের মায়ের নাম মহামায়া দেবী। এবং এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি বিসিতে জন্মগ্রহণ করেছিল, তবে এই মতভেদ আছে পাঁচশো তেষট্টি বিসিটা নিয়ে। তো আমরা সব নর্মালি পড়ে থাকি পাঁচশো তেষট্টি বিসিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল। তার মায়ের নাম মহামায়া দেবী এবং বাল্যকালে গৌতম বুদ্ধের নাম ছিল হচ্ছে সিদ্ধার্থ গৌতমী। এই কটা জিনিস মাথায় রেখে দেবে। তাছাড়া বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম থেকে বিভিন্ন প্রশ্ন আসে, তোমরা ডিটেলসে পড়ো। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের পশ্চিমাঞ্চলের উপকূলীয় রাজ্য? তো মনে রাখবে এখানে দেখো অপশান রয়েছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গোয়া। তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গোয়া। আশা করি তোমরা সকলেই জানো যে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা পূর্ব উপকূলে অবস্থিত। তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা পূর্ব উপকূলে অবস্থিত, সুতরাং গোয়া হচ্ছে পশ্চিম উপকূলে অবস্থিত। অ্যান্সার হবে গোয়া, অপশান ডি। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে পশ্চিম উপকূলে মেনলি গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটকা, গোয়া, কেরালা এই কটা রাজ্য অবস্থিত। এর সঙ্গে সঙ্গে জানবে গোয়ার একটা গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে মারমাগাঁও বন্দর। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি প্রথমবার পালন করা হয় কবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি প্রথমবার পালন করা হয় কবে? তো তোমাদেরকে আগে জানতে হবে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়। তো মনে রাখবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারি। প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথমবার কবে পালন করা হয়েছিল এখানে জানতে চাইছে। তো অ্যান্সার হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছিল।
নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন নিম্নের কোন ভারতীয় রাজ্যে সর্বাধিক পরিমাণে চা উৎপাদিত হয়? নিম্নের কোন ভারতীয় রাজ্যে সর্বাধিক পরিমাণে চা উৎপাদিত হয়? আশা করি তোমরা সকলে জানো আসামে, আসাম রাজ্যে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়। অপশান বি অ্যান্সার হবে আসাম রাজ্য। অনেকে এটা পশ্চিমবঙ্গ করে দেবে, তোমরা রাখবে আসামেই কিন্তু সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়। পশ্চিমবঙ্গের চা বিখ্যাত তার স্বাদ ও সুগন্ধের জন্য, কিন্তু পরিমাণের দিক থেকে বিচার করলে আসাম রাজ্যেই সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লোকসভার আসন সংখ্যা সর্বাধিক? ভারতের কোন রাজ্যে লোকসভার আসন সংখ্যা সর্বাধিক? অপশান আছে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট। তো মনে রাখবে লোকসভার আসন সবচেয়ে বেশি হচ্ছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের লোকসভার আসন সবচেয়ে বেশি, আশিটা লোকসভার আসন রয়েছে উত্তরপ্রদেশে, এবং পশ্চিমবঙ্গের লোকসভার আসন হচ্ছে বিয়াল্লিশটা। নেক্সট প্রশ্ন, ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা হলেন, মানে ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা কে? অপশান রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী, বনফুল, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা হলেন কে? মানিক বন্দ্যোপাধ্যায় নাকি সতীনাথ ভাদুড়ী নাকি বনফুল না শরদিন্দু বন্দ্যোপাধ্যায়? তো মনে রাখবে এই ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় হচ্ছে ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন পুলিশের পরীক্ষাতে বেশ কিছু প্রশ্ন এখান থেকে এসেছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাতে তামাকের সর্বাধিক উৎপাদন হয়? এটাও হবে, পশ্চিমবঙ্গের কোন জেলাতে তামাকের সর্বাধিক উৎপাদন হয়? তো মনে রাখবে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলাতে তামাকের সর্বাধিক উৎপাদন হয়। অপশান ডি আনসার হবে, পশ্চিমবঙ্গের কোচবিহার জেলাতে সর্বাধিক তামাক উৎপাদিত হয়। এটা ডব্লিউবিসিএসও এসেছিল একবার। নেক্সট প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল নিচের কোন কমিটির চেয়ারম্যান ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল নিচের কোন কমিটির চেয়ারম্যান ছিলেন? তোমরা রাখবে সর্দার বল্লভভাই প্যাটেল অনেকগুলো কমিটিরই চেয়ারম্যান ছিল, তার মধ্যে অপশান অনুযায়ী হবে হচ্ছে Committee on Fundamental Rights and Minorities, Committee on Fundamental Rights and Minority, এই কমিটিরও সদস্য ছিল বা চেয়ারম্যান ছিল হচ্ছে বল্লভভাই প্যাটেল। আশা করি তোমরা জানো যে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল হচ্ছে বি আর আম্বেদকর। অপশান ডিতে রয়েছে ড্রাফটিং কমিটি, এই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। R Committee on Fundamental Rights and Minorities এই কমিটির চেয়ারম্যান ছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এই সর্দার বল্লভভাই প্যাটেল বারদৌলি সত্যাগ্রহের সঙ্গে যুক্ত। এই সর্দার উপাধিটা দিয়েছিল বারদৌলির মহিলারা, গুজরাটের একটা জায়গা বারদৌলি, সেখানকার মহিলারা এই সর্দার উপাধিটা দিয়েছিল। ইনি বারদৌলি সত্যাগ্রহের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় প্রতিবেশী দেশ উনিশে আগস্ট স্বাধীনতা দিবস পালন করে? কোন ভারতীয় প্রতিবেশী দেশ উনিশে আগস্ট স্বাধীনতা দিবস পালন করে? তো মনে রাখবে উনিশে আগস্ট স্বাধীনতা দিবস পালন করে হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান উনিশে আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। অ্যাকচুয়ালি উনিশে আগস্ট উনিশশো উনিশ সালে অ্যাংলো আফগান ট্রিটি সাইন হয়েছিল, তো সেই দিনটাকেই স্বাধীনতা দিবস হিসাবে আফগানিস্তানে পালন করা হয়। উনিশে আগস্ট উনিশশো উনিশ সালে অ্যাংলো আফগান ট্রিটি স্বাক্ষরিত হয়েছিল।
অ্যাংলো আফগান মানে বুঝতে পারছো আফগানিস্তান এবং ব্রিটেনের মধ্যে। তো ওই দিনটাকে উনিশে আগস্ট উনিশশো উনিশ সাল স্বাক্ষরিত হয়েছিল ওই চুক্তিটা, তো ওই দিনটাকেই আফগানিস্তানের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নিম্নের কে সবচেয়ে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রিত্ব করেছিলেন? নিম্নের কে সবচেয়ে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রিত্ব করেছিলেন? নিচে চারজন মুখ্যমন্ত্রীর নাম রয়েছে, জ্যোতি বসু, নবীন পট্টনায়ক, বিধানচন্দ্র রায়, পবন কুমার চামলিং। তো এদের মধ্যে কে সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন? তো এই যে চারটে নাম আছে তার মধ্যে কে সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিল এটা বললেই হবে। তো এই প্রশ্নের অ্যান্সার দিতে গেলে পলিটিক্যালি বায়াস হলে হবে না, মনে রাখবে। অনেকে অ্যান্সার দিয়ে দেবে জ্যোতি বসু, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সার হবে হচ্ছে পবন কুমার চামলিং। সিকিমের মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং হচ্ছে সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন। ইনি সিকিমের মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং, এখন আর নেই, কিন্তু ইনি আগে ছিলেন। এবং মনে রাখবে ইনি টোটাল চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন মুখ্যমন্ত্রী ছিল। চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে পবন কুমার চামলিং সিকিমের। আর পশ্চিমবঙ্গের জ্যোতি বসু হচ্ছে তেইশ বছর একশো সাঁইত্রিশ দিন মুখ্যমন্ত্রী ছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তেইশ বছর একশো সাঁইত্রিশ দিন মুখ্যমন্ত্রী ছিল এবং ইনি হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বেশি দিন ছিল হচ্ছে পবন কুমার চামলিং এবং দ্বিতীয় সবচেয়ে বেশি দিন ছিল সেটা হচ্ছে জ্যোতি বসু। নেক্সট প্রশ্ন, প্রতি বছর হিরোশিমা দিবস কবে পালিত হয়? প্রতি বছর হিরোশিমা দিবস কবে পালিত হয়? এখানে হিরোশিমা দিয়েছি কিন্তু নাগাসাকি অনেক সময় আসে, নাগাসাকি দিবস। তো মনে রাখবে হিরোশিমা দিবস পালিত হয় হচ্ছে ছয়ই আগস্ট। ছয়ই আগস্ট হিরোশিমা দিবস পালিত হয়। আর অপশান এতে রয়েছে নয়ই আগস্ট, তো এই নয়ই আগস্ট হচ্ছে নাগাসাকি দিবস পালিত হয়। আশা করি হিরোশিমা নাগাসাকি সম্পর্কে তোমরা পড়েছো ছোটোবেলাতেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দুটো জায়গাতে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দুটো জায়গাতে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল। ছয় আগস্ট এবং নয় আগস্ট এই দুদিন নিক্ষেপ করা হয়েছিল। প্রথমে ছয় আগস্ট হচ্ছে হিরোশিমাতে, তারপর নয় আগস্ট নাগাসাকিতে। তো এই দুটো দিনই হিরোশিমা এবং নাগাসাকি দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার সর্বপ্রথম নিম্নের কে পেয়েছিল? ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার নাম হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার। তো এই পুরস্কারটা প্রথম কে পেয়েছিল এটাই বলতে জানতে চেয়েছে। তো অ্যান্সার হবে হচ্ছে দেবিকা রানী। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিল হচ্ছে দেবিকা রানী। এর সঙ্গে সঙ্গে সালটাও জেনে রাখবে, সালটা হচ্ছে উনিশশো উনসত্তর সাল। উনিশশো উনসত্তর সালে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিল হচ্ছে দেবিকা রানী। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এবছর দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে রজনীকান্ত। রজনীকান্ত এবছর দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে। এর আগে অমিতাভ বচ্চন পেয়েছিল, এর আগের বছর অমিতাভ বচ্চন পেয়েছিল হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি গঙ্গার একটি উপনদী নয়? নিম্নের কোনটি গঙ্গার একটি উপনদী নয়? এখানে অপশন রয়েছে গোমতী, ঘরঘরা, ভীমা, কোশি। গোমতী, ঘরঘরা, ভীমা, কোশি। তো মনে রাখবে গোমতী, ঘরঘরা আর কোশি এই তিনটেই কিন্তু গঙ্গার উপনদী, কিন্তু ভীমা গঙ্গার উপনদী নয়। ভীমা অ্যাকচুয়ালি কৃষ্ণা নদীর উপনদী। তো অ্যান্সার হবে অপশন সি ভীমা। ভীমা হচ্ছে কৃষ্ণ নদীর উপনদী, কৃষ্ণা নদীর উপনদী। আর গোমতী, ঘরঘরা, কোশি গঙ্গার উপনদী। এছাড়া মনে রাখবে যদি পরীক্ষাতে এরকম কোশ্চেন আসে যে ভারতের সবচেয়ে বড় উপনদীর নাম কি, এই কোশ্চেনের উত্তর কিন্তু অনেকে দিতে পারবে না। ভারতের সবচেয়ে বড় উপনদীর নাম কি, সবচেয়ে বড় নদী বললে দিতে পারতো উত্তর, কিন্তু উপনদী বললে দিতে পারবে না। তো মনে রাখবে ভারতের সবচেয়ে বড় উপনদী হচ্ছে গঙ্গা নদীর উপনদী, যার নাম যমুনা। যমুনা নদী হচ্ছে ভারতের সবচেয়ে বড় উপনদী এবং গঙ্গারও সবচেয়ে বড় উপনদী। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান নারী হিসাবে সর্বপ্রথম মিস ওয়ার্ল্ড নির্বাচিত কে হয়েছিলেন? প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান নারী হিসাবে সর্বপ্রথম মিস ওয়ার্ল্ড নির্বাচিত কে হয়েছিলেন? তো মনে রাখবে সর্বপ্রথম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হয়েছিল হচ্ছে রীতা ফারিয়া। রীতা ফারিয়া উনিশশো ছেষট্টি সালে মিস ওয়ার্ল্ড নির্বাচিত হয়েছিল। রীতা ফারিয়া ইনি অ্যাকচুয়ালি একটা ফিজিশিয়ান, ইনি অ্যাকচুয়ালি একজন ফিজিশিয়ান। রীতা ফারিয়া একজন ফিজিশিয়ান এবং ইনি মুম্বাইয়ের বাসিন্দা, মুম্বাইয়ে থাকেন। উনিশশো ছেষট্টি সালে ইনি প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান নারী যিনি মিস ওয়ার্ল্ড হয়েছিল। নামটা মনে রাখবে রীতা ফারিয়া, বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, প্রতি বছর আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? প্রতি বছর আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? তো তোমরা এখানে সবসময় এই যুব দিবস বললে খেয়াল রাখবে যে আন্তর্জাতিক না জাতীয়। আন্তর্জাতিক বললে একটা উত্তর হবে আর জাতীয় বললে অন্য উত্তর হবে। তোমরা রাখবে আন্তর্জাতিক যুব দিবস পালিত হয় বারোই আগস্ট, অপশন সি অ্যান্সার হবে। আন্তর্জাতিক যুব দিবস পালিত হয় বারোই আগস্ট। এবং যদি বলে জাতীয় যুব দিবস কবে পালিত হয় তখন অ্যান্সার হবে বারোই জানুয়ারি। দেখো অপশন বিতেই বারো জানুয়ারি রয়েছে, অনেকে ভুল করে বারোই জানুয়ারি করে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সার হবে বারোই আগস্ট, কারণ এখানে আন্তর্জাতিক যুব দিবস বলেছে, জাতীয় বললে বারোই জানুয়ারি হতো। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের গৃহত্যাগকে কি বলা হয়? বুদ্ধদেবের গৃহত্যাগকে কি বলা হয়? অপশন রয়েছে নির্বাণ, মহাপরিনির্বাণ, দিব্যজ্ঞান, মহাভিনিষ্কর্মণ। মহাভিনিষ্কর্মণ। তো মনে রাখবে বুদ্ধদেবের গৃহত্যাগকে বলা হচ্ছে মহাভিনিষ্কর্মণ। মহাভিনিষ্কর্মণ বলা হচ্ছে বুদ্ধদেবের গৃহত্যাগকে। এর সঙ্গে সঙ্গে যে রাখবে অনেক সময় পরীক্ষাতে আসে যে বুদ্ধদেবের ঘোড়ার নাম কি, তখন উত্তর হবে কিন্তু কন্থক, কত্থক বা কন্থক। আর যদি বলে যে তার সঙ্গে তার সারথি কে ছিল, তো উত্তর হয় হচ্ছে চান্না। চান্না হচ্ছে বুদ্ধদেবের সারথি এবং ঘোড়া হচ্ছে কত্থক বা কন্থক। অনেক বইতে কত্থক রয়েছে, অনেক বইতে কন্থক রয়েছে, তো তোমরা খেয়াল রাখবে। এর সঙ্গে সঙ্গে যে রাখবে অপশন বিতে রয়েছে মহাপরিনির্বাণ। বুদ্ধ ধর্মে নির্বাণ লাভ করাকেই মহাপরিনির্বাণ বলা হয়, এখানে মারা যাওয়াকে বোঝায়, দেহত্যাগ করাকেই। এর সঙ্গে সঙ্গে যে রাখবে দেহত্যাগ করাকে বলা হচ্ছে বুদ্ধ ধর্মে মহাপরিনির্বাণ। বুদ্ধ ধর্মে দেহত্যাগ করাকে বলে মহাপরিনির্বাণ, আর গৃহত্যাগকে বলে মহাভিনিষ্কর্মণ।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে কোন পর্বতশ্রেণী? পশ্চিমবঙ্গকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে কোন পর্বতশ্রেণী? মনে রাখবে পশ্চিমবঙ্গকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। এটাকে আমরা শৈলশিরা বলে থাকি, সিঙ্গলীলা শৈলশিরা বা সিঙ্গলীলা পর্বতশ্রেণী। তো এর সঙ্গে যে রাখবে, এই সিঙ্গলীলা শৈলশিরাতেই রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, যার নাম সান্দাকফু, যার উচ্চতা ছত্রিশ ছত্রিশ মিটার, মানে তিন হাজার ছশো তেষট্টি মিটার। অনেক বইতে সান্দাকফু পর্বতের উচ্চতা তিন হাজার ছশো তিরিশ মিটার থাকে, অনেক বইতে সান্দাকফু পর্বতের উচ্চতা আবার তিন হাজার ছশো ছত্রিশ মিটার থাকে। তো তো মনে রাখতে সুবিধা হবে তিন হাজার ছশো ছত্রিশটা, কারণ ছত্রিশ ছত্রিশ দুবার ছত্রিশ পরপর বসবে। তাহলে কি হলো না, এই সান্দাকফু হচ্ছে এই সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত এবং এর সঙ্গে সঙ্গে রাখবে এই সিঙ্গলীলা পর্বতশ্রেণী নেপাল থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করেছে। অ্যাকচুয়ালি এই সিঙ্গলীলা পর্বতশ্রেণী কিন্তু দার্জিলিং অবস্থিত, দার্জিলিং জেলায় অবস্থিত সিঙ্গলীলা শৈলশিরা বা সিঙ্গলীলা পর্বতশ্রেণী। এটাও কিন্তু পরীক্ষা আসতে পারে যে সিঙ্গলীলা পর্বতশ্রেণী কোন জেলায় রয়েছে, তো অ্যান্সার হবে হচ্ছে দার্জিলিং জেলায়। এটা কিন্তু অনেকে কালিম্পং অ্যান্সার করে দেবে, কালিম্পং জেলা কিন্তু নয়, উত্তর হবে দার্জিলিং জেলা। নেক্সট প্রশ্ন, চন্দ্রযান টু মিশনের ল্যান্ডারটির কি নাম করা হয়েছিল? চন্দ্রযান টু মিশনের ল্যান্ডারটির কি নাম করা হয়েছিল? তোমরা রাখবে তার ল্যান্ডার নাম ছিল হচ্ছে বিক্রম। এটা অলরেডি বহু পরীক্ষাতে এসেছে, এখনও আসার সম্ভাবনা রয়েছে। চন্দ্রযান টু মিশনের ল্যান্ডারের নাম ছিল হচ্ছে বিক্রম, আর রোভারের নাম ছিল প্রজ্ঞান। এখানে প্রজ্ঞান অপশান নেই তাই বলতে পারছি না, এখানে প্রজ্ঞান কোনো অপশান নেই, কিন্তু প্রজ্ঞান হচ্ছে রোভারের নাম আর ল্যান্ডারের নাম বিক্রম। এই চন্দ্রযান টু মিশনটা লঞ্চ করা হয়েছিল হচ্ছে বাইশে জুলাই দু হাজার উনিশ সালে। অ্যাকচুয়ালি লঞ্চ করার দিন ছিল হচ্ছে পনেরোই জুলাই, কিন্তু টেকনিক্যাল কারণে এটা পিছিয়ে দেওয়া হয়েছিল, নতুন ডেট হয়েছিল বাইশে জুলাই দু হাজার উনিশ সালে। নেক্সট প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার পেয়েছেন প্রথম কোন ভারতীয় মহিলা? ম্যান বুকার পুরস্কার পেয়েছেন প্রথম কোন ভারতীয় মহিলা? এখানে মাথা রাখবে ম্যান বুকার পুরস্কার এবং ভারতীয় মহিলা বলেছে, তো মহিলা বললে অ্যান্সার হবে হচ্ছে Arundhati Roy, option C answer Arundhati Roy. কিন্তু যদি বলতো যে ভারতের প্রথম ম্যান বুকার পুরস্কার জয়ী সাহিত্যিক বা লেখকের নাম, তখন কিন্তু অ্যান্সার হতো ভিএস নৈপাল। ভিএস নৈপাল উনিশশো একাত্তর সালে প্রথম ম্যান বুকার পুরস্কার পেয়েছিল। এই যে ভিএস নৈপাল প্রথম ম্যান বুকার পুরস্কার পেয়েছিল, এনার যে বইটা ছিল তার নাম হচ্ছে ইন আ ফ্রি স্টেট। এই বইটার জন্য ইনি ম্যান বুকার পুরস্কার পেয়েছিল। প্রথম ভারতীয় মহিলা অরুন্ধতী রায়, যিনি এই ম্যান বুকার পুরস্কার পেয়েছিল, তার লেখা the God of Small Thing, the God of Small Thing এই বইটা লেখার জন্য অরুন্ধতী রায় উনিশশো সাতানব্বই সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছিল। নেক্সট প্রশ্ন, হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? তো মনে রাখবে হাফ ম্যারাথনে আনুমানিক একুশ কিলোমিটার, একুশ কিলো একুশ পয়েন্ট সামথিং কিলোমিটার হয়, তো একুশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। এই দূরত্ব অতিক্রম করতে দু ঘন্টার কাছাকাছি সময় লাগে প্রায়। নেক্সট প্রশ্ন, তোমরা রাখবে হাফ ম্যারাথন হচ্ছে একুশ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রাজ্যে ইন্দিরা সাগর বাঁধ অবস্থিত? কোন ভারতীয় রাজ্যে ইন্দিরা সাগর বাঁধ অবস্থিত? শুধুমাত্র রাজ্য জানলে হবে না, এর সঙ্গে সঙ্গে জানতে হবে কোন নদীর উপরে অবস্থিত। তো মনে রাখবে এই ইন্দিরা সাগর বাঁধ হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যে নর্মদা নদীর উপর রয়েছে। মধ্যপ্রদেশ রাজ্যে নর্মদা নদীর উপর এই ইন্দিরা সাগর বাঁধ রয়েছে। তো অ্যান্সার হবে অপশন সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যের নর্মদা নদীর উপর ইন্দিরা সাগর বাঁধটা রয়েছে। খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় আসে। নেক্সট প্রশ্ন, প্রতি বছর কবে সংবিধান দিবস পালিত হয়? প্রতি বছর কবে সংবিধান দিবস পালিত হয়? এটা খুবই সহজ, বহু পরীক্ষাতে আসে। তো অ্যান্সার হবে হচ্ছে ছাব্বিশে নভেম্বর। প্রতি বছর ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস বা কনস্টিটিউশন ডে পালিত হয়। তো আশা করি তোমরা জানো কেন ছাব্বিশে নভেম্বর কনস্টিটিউশন ডে পালন করা হয়, আমি আর বলছি না। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরির জন্য নিম্নের কে বিখ্যাত? ভারতের জাতীয় পতাকার নকশা তৈরির জন্য নিম্নের কে বিখ্যাত? এটাও খুবই সহজ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন, বহু পরীক্ষাতে আসে। তো অ্যান্সার হবে হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া হচ্ছে ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিল এবং উনিশশো একুশ সালে এক কংগ্রেসের একটা সেশনে গান্ধীজিকে এটা দেখিয়েছিল। উনিশশো একুশ সালে কংগ্রেসের একটা সেশনে গান্ধীজিকে এই পিঙ্গালা ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশা করেছিল। তবে বর্তমান যে জাতীয় পতাকা রয়েছে তার সঙ্গে একটু তফাৎ ছিল। বর্তমানে জাতীয় পতাকার মাঝখানে যে অশোক চক্র রয়েছে সেই অশোক চক্রটা কিন্তু ছিল না। এই পিঙ্গালা ভেঙ্কাইয়া যে ডিজাইনটা করেছিল সেখানে ওই মাঝখানে অশোক চক্রের জায়গাতে ছিল চরকা। এটা কিন্তু জেনে রাখবে, পিঙ্গালা ভেঙ্কাইয়া তৈরি করা জাতীয় পতাকাতে অশোক চক্রের স্থানে ছিল চরকা। কালার সেম ছিল, শুধু চরকা ছিল ওখানটাতে। নেক্সট প্রশ্ন, ভারতীয় দশ টাকার মুদ্রা তৈরি হয়, এখানে ধাতুর নাম লেখা আছে, কোন ধাতু দিয়ে ভারতের দশ টাকার মুদ্রা তৈরি হয়? তোমরা দেখেছো কয়েনটা মাঝখানে একটু স্টিল টাইপের দেখতে আর চারিদিকে তামা। তোমরা রাখবে ভারতের যে দশ টাকার কয়েন রয়েছে মুদ্রা, সেটি তামা আর নিকেল দিয়ে তৈরি। তামা আর নিকেল দিয়ে দশ টাকার কয়েন তৈরি। তো এটাই আজকে লাস্ট প্রশ্ন ছিল। আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে এবং এখান থেকে বহু প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আগে এসেছে এবং আপকামিং এক্সামেও কিন্তু আসবে। এগুলো খুব ইম্পর্টেন্ট, যারা পরীক্ষা দাও তোমরা আশা করি জানো। ধন্যবাদ।